আর ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, ত্রিকোণমিতির ত্রিকোণমিতির মান নির্ণয়ের অঙ্ক, পরবর্তী অধ্যায়ের মান নির্ণয়ের অঙ্ক। আগের ক্লাসে আমি দেখিয়েছিলাম সূত্রগুলো আলোচনা নিয়ে, সূত্রগুলো নিয়ে আলোচনা করা হয়েছিল। যেমন ওখানে সূত্র ছিল সাইন এ প্লাস বি, আমি সূত্রগুলো আবার একটু রিমাইন্ডার করে দিই। Sine A plus B, sine A minus B, cos A minus B, cos A plus B, এই ফর্মুলাগুলো নিয়ে আলোচনা করা হয়েছিল। তারপর two cos A cos B, two sine A sine B, two sine A, যেরকম two sine A cos B, two cos A cos B, এই ফর্মুলা নিয়ে আলোচনা করা হয়েছিল। এবং তার ফর্মুলার এই যে ফর্মুলা নিয়ে আলোচনা করা হয়েছিল সেই ফর্মুলার আলোকে আজকে অঙ্ক নিয়ে আলোচনা করব। এই অঙ্কগুলো বেশিরভাগ সময় ডুয়েট অ্যাডমিশনে আসে, কারণ এই ছোটো ছোটো অঙ্কগুলো আসলে ডুয়েট অ্যাডমিশনে দেয়। যে অঙ্কগুলো তিন থেকে চার লাইনের ভিতর কমপ্লিট করা যায় ওই অঙ্কগুলোই আসলে সচরাচর বিভিন্ন একাডেমিক পরীক্ষা বলো, কম্পিটিশন এক্সাম, সেসব জায়গায় দিয়ে থাকে। তা আমি যথারীতি অঙ্ক দেওয়া আছে কস আটষট্টি ডিগ্রি টোয়েন্টি প্রয়োগ কস এ আট ডিগ্রি বিশ এ প্রয়োগ প্লাস কস একাশি ডিগ্রি চল্লিশ প্রয়োগ এবং কস এ একুশ ডিগ্রি চল্লিশ প্রয়োগ। যথারীতি এই অঙ্কটা আমার দেওয়া আছে। এর মান নির্ণয় করবো। এই মান নির্ণয় করতে হলে তাহলে বোঝা যাচ্ছে যে এখানে কস আছে আর এই সাইডটা কস আছে, তাহলে যদি কসের পার্টটা রেখে ওই পাশে যদি কোনোভাবে সাইনে করতে পারি, সাইনে সাইন বি, তাহলে আমি একটা ফর্মুলা অ্যাপ্লাই করতে পারি। আমি তাই করছি। এখানে এই পাশটা আমি এটা রেখে দিচ্ছি যথারীতি যা আছে তাই। তারপরে কস একাশি ডিগ্রি, একাশি ডিগ্রি এবং চল্লিশ প্রয়োগ, তাহলে এই যে নব্বই থেকে যদি আট বাদ দিই, আট ডিগ্রি, তার মানে কি একাশির হয়, সেটাই আমি করেছি। কস নব্বই থেকে মাইনাস আট ডিগ্রি টোয়েন্টি প্রয়োগ, তেমনি এই কস নব্বই থেকে আটষট্টি যদি বাদ দিই, এখন এখানে কেন আটষট্টি দিচ্ছি আর এখন এইট দিচ্ছি, কারণ এই পাশে আমার আটষট্টি এবং আট রয়েছে, এর সাথে মিল রেখেই আমি তো এই কোণগুলো আমি ধরবো। তেমনি এই যে কস নব্বই থেকে, তার মানে কি এইটা কোন কোয়াড্রেন্টে পড়ছে, এই নব্বই, নব্বই থেকে কিছু অংশ বাদ, তার মানে এখানে অল পজিটিভ, অল পজিটিভ, তো সেটাই করেছে। আর এই যে নব্বই, নব্বই থাকলে নিশ্চয়ই কি সাইনের চেঞ্জ হবে, কস আছে সাইন হবে, সাইন এইটা ডিগ্রি এবং এখানেও সাইন আটষট্টি পয়েন্ট এইট। তাহলে এই যে এই লাইনটা, এই লাইনটা কি হয়েছে, একটা কি ফর্মুলা একটা মানে ক্রিয়েট হয়েছে যে cos A cos B plus sine A, তার মানে এটাকে এ ধরলাম, এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, তার মানে এটাকে এ, এটাকে বি, তার মানে cos A cos B plus sine A sine B। তার মানে এই ফর্মুলাটা আসছে কি, এই ফর্মুলাটা আসছে cos A minus B এর ফর্মুলা কি? Cos A cos B plus sin A sin B। আমি এই ফর্মুলাটা অ্যাপ্লাই করি। এই ফর্মুলাটা অ্যাপ্লাই করলে cos A A minus B করলে cos ষাট ডিগ্রি হচ্ছে, cos ষাট ডিগ্রির মান হাফ। তার মানে এই অঙ্কটা কত? এক দুই তিন চার, চার লাইনে আমার কমপ্লিট হয়ে গেছে। এই জাতীয় অঙ্কই আসলে অ্যাডমিশন পরীক্ষাগুলো আসছে। পরবর্তীতে দুই নম্বর অঙ্কটা দেখানো হয়েছে যে মান নির্ণয় করার দুই নম্বর অঙ্ক। তো দুই নম্বর অঙ্কটি বলা আছে যে সাইন পঁয়তা পঁচাত্তর ডিগ্রি প্লাস সাইন পনেরো ডিগ্রি ভাগ সাইন পঁচাত্তর ডিগ্রি মাইনাস সাইন পনেরো ডিগ্রি সমান কত, এর মানটার মান আসলে কত হবে। যথারীতি অনুযায়ী আসলে এই যে যেহেতু দেখা যাচ্ছে, তা এখান থেকে আমি কিছু কাজ করে নেবো। কী কাজটা আমি করেছি সেটাই দেখি। তো এখানে কি সাইন পঁচাত্তর ডিগ্রি আর এখানে পনেরো আসে, তাহলে নব্বই থেকে যদি আমি পনেরো বাদ দিই তার মানে পঁচাত্তর থাকে। আমি সেই কাজটাই করেছি, সাইন নব্বই, এই যে এই লাইনটা আমি তাই করেছি যে এটা এটা ভেঙে নিছি যে সাইন নব্বই থেকে পনেরো বাদ দিলে কি আবার ঘুরে ফিরে কি সাইন পঁচাত্তরই থাকছে প্লাস সাইন পনেরো ডিগ্রি, সাইন নব্বই থেকে এটা ভেঙে নিচ্ছে মাইনাস সাইন পনেরো ডিগ্রি। এখন এটা ভাঙলি এটা কোন ঘরে পড়ছে? ফার্স্ট কোয়াড্রেন্টে, অর্থাৎ ফার্স্ট কোয়াড্রেন্টে পড়লে কি অল পজিটিভ, আর এখানে নাইনটি ডিগ্রি থাকার কারণে মানে কি সাইনের পরিবর্তন, সাইন থাকলে কস, তার মানে কস পনেরো ডিগ্রি প্লাস সাইন পনেরো ডিগ্রি ভাগ কস পনেরো ডিগ্রি মাইনাস সাইন পনেরো ডিগ্রি। তাহলে আমি এখন একটা ফর্মুলা জানি যে tan A plus B, tan A plus B এর ফর্মুলাটা জানি কি যে tan A tan A plus tan B ভাগ one minus tan A tan B, এই ফর্মুলাটা জানি। তা এই ফর্মুলাটা যদি জানি তাহলে কোনোভাবে যদি এই যে কস পনেরো ডিগ্রি দিয়ে যদি ভাগ করি লব এবং হরকে, তাহলে এই লাইনে যদি আমি কস এই যে এখানে যদি কস পনেরো ডিগ্রি দিয়ে ভাগ করি, কস পনেরো ডিগ্রি দিয়ে দিয়ে ভাগ করে দিয়ে ভাগ করি লব হরকে, এটা লিখে দিলেও হবে না দিলেও হবে সমস্যা নেই। লব হরকে যদি কস পনেরো ডিগ্রি দিয়ে ভাগ করি তার মানে এখানে একটা ট্যান আসে না, তার মানে ট্যান এ প্লাস বি এর tan A A plus B ফর্মুলার দিকে আমি আগাইতে পারি। তো সেটাই আমি করেছি যে কস পনেরো ডিগ্রি দিয়ে উভয় লব এবং হরকে যদি ভাগ করি তাহলে এখানে কি ওয়ান থাকে প্লাস সাইন পনেরো ডিগ্রি ভাগ কস পনেরো ডিগ্রি, তার মানে কি ট্যান পনেরো ডিগ্রি, তেমনি ওয়ান মাইনাস ট্যান পনেরো ডিগ্রি। তাহলে এখন এখানে ওয়ান হয়েছে আর ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? ওয়ান। তার মানে আমি এখানে নিচে কি ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি লিখতে পারি, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস ট্যান পনেরো ডিগ্রি ভাগ ওয়ান মাইনাস, আমার এখানে তো প্রয়োজন হচ্ছে না কারণ এই ফর্মুলাতে ওয়ান আছে এখানে, ওয়ান মাইনাস ট্যান, তাহলে এখানে কিছু নেই মানে কি এখানে কি এক আছে, এখানে এক আছে, এক সমান কি ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি লিখতে পারি, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি ইন্টু ট্যান পনেরো ডিগ্রি। তার মানে এইটা কি একটা কি ট্যান এ প্লাস বি ফর্মুলায় কি দাঁড়িয়ে গিয়েছে, সেটাই আমি করেছি।
যে ট্যান এ প্লাস বি এর ফর্মুলা, তার মানে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির সাথে পনেরো ডিগ্রি যদি যোগ করি তার মানে কি ট্যান ষাট ডিগ্রি হয়। তার ট্যান ষাট ডিগ্রির মান কত? Root three. Tan ষাট ডিগ্রির মান হলো রুট থ্রি। পরবর্তী আর একটা অঙ্ক দেখানো হয়েছে মান নির্ণয়ের। এই যে মান নির্ণয়ের যে অঙ্কটা দেওয়া আছে, দেওয়া আছে কস সতেরো ডিগ্রি চল্লিশ প্রয়োগ, সাইন সাতাত্তর ডিগ্রি এবং চল্লিশ প্রয়োগ। এখানে যা দেওয়া থাকে থাকুক, এখানে আছে। আর এখানে একশো ষাট ডিগ্রি আছে, এখানে বারো ডিগ্রি দেওয়া আছে। তাহলে এখানে এই দিক দিকে যদি আমি তাকাই তাহলে হিসেবটা কি হয় যে নব্বইয়ের সাথে কোনো কিছু যোগ করলে, তাহলে নব্বইয়ের সাথে কত যোগ করলে, নব্বইয়ের সাথে নিশ্চয়ই কি সতেরো, তার মানে একটা আমি মান পেয়ে যাচ্ছি যে এর সাথে একটা মিল করা যাচ্ছে, সেটা আমি করে করবো। আর তার পরবর্তীতে এখানে বারো আছে, বারো আছে যদি আমি নব্বই থেকে নব্বই থেকে যদি সাতাত্তর বাদ দিই তার মানে কি বারোটা হয়। তাহলে যথারীতি এই লাইনটা আমি তুলে নিলাম, অঙ্ক যেটা দেওয়া আছে। পরবর্তীতে এই লাইনটা পরে কি করেছি, এটা যে নব্বইয়ের সাথে নব্বইয়ের সাথে সতেরো সতেরো ডিগ্রি চল্লিশ এই চল্লিশ চল্লিশ পুরো কি বাদ দিয়েছি, বাদ দেওয়ার পর যোগ করেছি, যোগ করলে এই কোয়াড্রেন্টটা কোন ঘরে আসছে, নিশ্চয়ই কি এই ঘরে আসছে, এই নব্বইয়ের সাথে আর কিছু যোগ করা আছে, তার মানে কি এই ঘরে কস কি নেগেটিভ, তাহলে এর বিপরীতটা কি সাইন, সাইন হলো সতেরো ডিগ্রি, সতেরো সতেরো ডিগ্রি চল্লিশ পূরক, সেটাই করেছি মাইনাস সাইন সতেরো ডিগ্রি চল্লিশ পূরক, এই লাইন থেকে এই লাইন থেকে এই লাইনে আসছে। তার পরবর্তীতে আছে যে সাইন নব্বই থেকে সাতাত্তর, তার নব্বই মানে কি এই ঘরে, এই ঘরে যদি থাকে এটা উল্টে যাবে কি সাইন থাকলে কি কস, এই কস কস সাতাত্তর ডিগ্রি এবং চল্লিশ পূরক, এই যথারীতি অনুযায়ী। এখন এই যে এইটা যেরকম ফর্মুলা সাইনে কস কস বি, তার মানে এখানে এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, এবার sine A cos B minus cos A, তার মানে এটাকে এ, যথারীতি এটা কি বি, তার মানে minus cos A sine B, তার মানে sine A cos B minus cos A sine B এর ফর্মুলা কি sine A minus B, sine A minus B, তো সাইন এ মাইনাস বির ফর্মুলাটাই কি আমি এখানে তাহলে সাইন এ মাইনাস বি, এই এ থেকে যদি এই বিটা যদি আমি বাদ দিই তাহলে কি থাকে সাইন ষাট ডিগ্রির মান, সাইন ষাট ডিগ্রির মান কত রুট থ্রি ভাগ টু, আমি সেটাই করেছি। অঙ্কগুলোর সাথে হলে এই সব অঙ্কই মানে বেশিরভাগ প্র্যাকটিস করতে হবে, মানে পরীক্ষায় ভালো করার। পরবর্তীতে অঙ্ক দেখানো হয়েছে যে ট্যান ছত্রিশ ডিগ্রি, এই যে ট্যান ছত্রিশ degree plus tan nine degree plus tan ছত্রিশ ডিগ্রি এবং ডট ট্যান নাইনটি ডিগ্রি সমান কত, অথবা এই যে এটা সমান প্রমাণ করো ওয়ান, এটাও দিতে পারে, অথবা এটা সমান কত তাও দিতে পারে, যে এটা মান মানে এটা প্রমাণেও দিতে পারে, মান নিলে দিতে পারে। অঙ্ক সিস্টেম প্রসিডিওর জানলে যেভাবেই করি না কেন এর যে অ্যান্সার আসবে সেটা মান নির্ণয় হোক আর প্রমাণ হোক সেটা। তবে এখানে খেয়াল রাখতে হবে যে এই যে ছত্রিশ ডিগ্রি আর নাইন ডিগ্রি নাইন, তার মানে ছত্রিশের সাথে যদি নয় যোগ করি নিশ্চয় কি পঁয়তাল্লিশ ডিগ্রি আসে, সেটাই আমি করেছি। তার মানে আরও আমার সহজ হয়ে গেল। তার মানে ট্যান আমরা জানি কি ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত ওয়ান, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি সমান কি ওয়ান, ট্যান কি ভেঙে নিলাম ছত্রিশ প্লাস নাইন, তার মানে এটা কি একটা tan A plus A plus B এর ফর্মুলা হয়ে গেছে। তো tan A plus tan B ভাগ one minus tan A tan B, one is equal তাড়াতাড়ি গুণ করেছি, তাড়াতাড়ি গুণ করলে এই মানটা আমার চলে আসে। তার মানে ফর্মুলাগুলো এই অধ্যায়টি ত্রিকোণমিতির যে অধ্যায় করাচ্ছে এখানে ফর্মুলা আসলে সরাসরি আমি ফর্মুলা প্রথম মানে বিগত ক্লাসে ফর্মুলা নিয়ে আলোচনা করেছি। অনলি একটা তিরিশ সেকেন্ডের একটা ভিডিও আপলোড করা হয়েছে, সম্পূর্ণ ভিডিওটা আপলোড করবো আজকে। তো আপনার এই যে ফর্মুলাগুলো যদি জানা যায় তাহলে আমার মনে হয় যে কোনো অঙ্ক অতি দ্রুত করা আসলে সম্ভব। আসলে সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে আমি প্রমাণের অঙ্ক মানে প্রমাণ এই অধ্যায়তে কিছু প্রমাণের অঙ্ক করব।